এইচআরডি কোরিয়া কর্তৃক নতুন বই প্রকাশিত হয়েছে। আর এই নতুন বই প্রকাশিত হওয়ার সাথে সাথে মূলত যে সকল স্টুডেন্টরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েছেন বা চিন্তায় পড়ে গেছেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি করা। আপনাদেরকে আমি একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, যে কোনো কাজ আপনি যদি শুরু করেন এবং সেই কাজটা শেষ পর্যন্ত যদি আপনি না যান তাহলে কোনো সময় আপনি সেটা থেকে কোনো ফলাফল আশা করতে পারেন না। সেজন্য আমি বলবো যে আপনারা যারা ইতিমধ্যে দুইটা বই কমপ্লিট করে ফেলেছেন বা যারা পড়াশোনা রানিং আছেন, দেখা যাচ্ছে একটা বই কমপ্লিট হয়ে গেছে অথবা দুইটা বই প্রায় শেষের দিকে, বাট যখনই আপনারা শুনেছেন যে নতুন বই প্রকাশিত হয়ে গেছে তখনই আপনাদের মাথায় চিন্তার ভাঁজ পড়ে গেছে যে আসলে এই যে নতুন বই প্রকাশিত হয়ে গেল, এখানে বেশ কিছু চেঞ্জ আসছে, যার কারণে আপনাকে নতুনভাবে আবার পড়তে হবে। আপনারা অনেকেই আছেন যারা একদমই পুরোপুরি ভাষার দিকেই পড়ে আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা একদমই ভাষার সাথে লেগে না থেকে যে যা করেন, অর্থাৎ অনেকে জব করেন, অনেকেই পড়াশোনা করেন, তো আপনাদেরকে বলবো আপনাদের মূল কর্মটাকে ঠিক রেখে পাশাপাশি কোরিয়ান ভাষাটা আপনি চর্চা করেন। যেমন আপনি যদি পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি প্রতিদিন এক থেকে দুই ঘন্টা সময় দেন কোরিয়ান ভাষার। আবার যারা জব করেন, জবের পাশাপাশি কোরিয়ান ভাষাতে সময় দেন, এইটা বলবো। কিন্তু আপনারা অনেকেই আছেন যারা সবকিছু ছেড়ে দিয়ে ভাষার পিছনে পড়ে থাকেন, তো আমি এটা আপনাদেরকে নিষেধ করব, কারণ কোরিয়ার বিষয়টা একদমই অনিশ্চিত। আর বর্তমানে বিভিন্ন কোচিং সেন্টারগুলো হয়েছে, তারা যেভাবে স্টুডেন্টদেরকে আর প্রলোভন দেখায় বা যেভাবে আর কি সব বিষয়গুলোকে উপস্থাপন করে, আসলে বিষয়গুলো এতটা না। দেখা যাচ্ছে অনেকে এমনভাবে পোস্ট করে যে ভবিষ্যৎ কোটিপতি হইতে চাইলে কোরিয়ান ভাষা শিখুন, আসলে এমনটা না। আবার এমনও কোচিং সেন্টার আছে দেখেন, আপনাদেরকে বলবে যে সারা জীবন, অর্থাৎ যতদিন আপনার বয়স থাকবে, যতদিন আপনার মন চাবে আমরা আপনাদের সেবা দিয়ে থাক দিব, এ বলে আপনাকে ভর্তি করাবে। কিন্তু দেখেন এইরকমই প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যেই অলরেডি সার্কুলার দিয়ে ফেলছে, আবার অলরেডি বলতেছে যে যারা নতুন বইয়ের কোর্সে ভর্তি হতে চান তাদের এত টাকা পেমেন্ট করতে হবে, আমাদের কোর্সটি অত তারিখ থেকে শুরু হবে। আবার এমনও বলতেছে আমাদের পুরাতন স্টুডেন্ট যারা আছে তারা যদি ভর্তি হতে চান তাদেরকে এত টাকা করে পেইড করতে হবে। এটা কোন ধরনের বিষয় আমি বুঝলাম না। দেখেন তারা কিন্তু নিজেরাই বলছে যে আসলে কোরিয়ান ভাষা যদি আপনারা শেখেন তাহলে আপনাদের শেষ পর্যন্ত আর কি শেখানো হবে বা প্রতিটি ব্যাচে সুযোগ দেওয়া হবে, ক্লাসগুলো আপলোড থাকবে। কিন্তু যখনই বই চেঞ্জ হলো তখনই কথা উল্টাই দিল। এটা শুধুমাত্র বাংলাদেশে সম্ভব। বাংলাদেশের মানুষ এতটা লোভী যে কল্পনা করা যাবে না। তাই আমি বলবো আপনারা কোনো রকম কোনো কোচিং সেন্টারে ভর্তি হবেন না। নতুন বই আসছে তো কি হয়েছে, প্রত্যেকটার ভিডিও ইউটিউবে পাবেন। আশা করি আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন তাহলে আমি আপনাদের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এবং প্রত্যেকটা টপিক ভিত্তিক আপনাদের ভিডিও আপলোড করব।
আপনারা ইউটিউব চ্যানেলে অহরহ, শুধু আমি না আরও অনেকে আছে যারা ইউটিউব চ্যানেলে এই ক্লাসগুলো আপলোড করবে, আপনারা সেখান থেকে দেখে আপনারা যা শেখার অনেক শিখে গেছেন, বাট এটা চর্চা রাখেন, তাহলে আশা করি ভবিষ্যতে যে সার্কুলার আসবে সেটাতে ভালো রেজাল্ট করতে পারবেন। বাট কখনোই কোনো কোচিং সেন্টারে ফাঁদে পড়বেন না। আমি বলবো আপনাদের নিজ নিজ কর্মের পাশাপাশি ভাষাটা চর্চা করেন এবং সেটা আপনি ইউটিউব দেখে শিখেন বা কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে আর ভর্তি হওয়ার কোনো দরকার নাই। আপনারা দেখবেন যে আপনাদেরকে বিভিন্ন কোচিং সেন্টারে বিভিন্ন রকম ব্রেন ওয়াশ করবে, করে আপনাকে কি করবে, এই মূলত কোচিং সেন্টারে টাকা দিয়ে ভর্তি হবে। আমি বলবো আপনারা এক টাকা দিয়েও আর কোনো কোচিং সেন্টারে ভর্তি হবেন না। আপনারা ডাইরেক্টলি ইউটিউবে যাবেন, ইউটিউবে ইউটিউবে গিয়ে বিভিন্ন জন যে ক্লাসগুলো দিবে, যার ক্লাসটা আপনাদের ভালো লাগবে তার ক্লাসটা করবেন। আপনি কেন একটা কোচিং সেন্টারে অযথা আপনি টাকা দিয়ে ভর্তি হয়ে অযথা দেখা যাবে এই অনিশ্চয়তার পথে অযথা সময় ব্যয় করবেন, অযথা টাকা ব্যয় করবেন, সব ব্যয় করে শেষে আপনি হতাশাগ্রস্ত হয়ে দেখা যাবে কিছুই করতে পারবেন না, আপনার জীবনটা ধ্বংসের দিকে চলে যাবে। তাই আমি বলবো যে আপনারা অবশ্যই কি করবেন, অবশ্যই আপনাদের নিজ নিজ কর্মকে ঠিক রেখে পাশাপাশি কোরিয়ান ভাষাতে চর্চা করুন এবং কোনো রকম টাকা পয়সা ছাড়া সরাসরি ইউটিউব থেকে আপনারা শিখবেন। এটাই হচ্ছে আপনাদের মূল লক্ষ্য থাকবে। আর আমি বলবো যে কোনো কাজ শুরু করলে সেটা শেষ পর্যন্ত যাবেন, তাহলে অবশ্যই খুব ভালো খারাপ যেটাই হোক একটা ফলাফল পাবেন। বাট আপনি যদি দেখা যায় যে মাঝপথে ছেড়ে দেন কাজ, একটা কাজ শুরু করে মাঝপথে ছেড়ে দিলেন, তাহলে সেখান থেকে তো আপনার সময় ব্যয় হলো, পরিশ্রম ব্যয় হলো, টাকা পয়সা ব্যয় হলো, অথচ সেখান থেকে কোনো ফিডব্যাক পেলেন না। তাই আমি বলবো আপনারা আপনাদের লক্ষ্যে অটুট থাকবেন, বাট সেটা কোনো কর্মের পাশাপাশি। এখন মূল কথা হচ্ছে যে এই যে মূলত নতুন বই আসছে, এই নতুন বই আসছে সেখানে বেশ কিছু পরিবর্তন হয়েছে। আপনারা জানেন যে আমি এর আগে একটা ভিডিও দিছি কি ধরনের পরিবর্তনগুলো আসছে। তো যে পরিবর্তনই আসুক, আমি আশা করি যে আপনাদের প্রত্যেকটা যে অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো আছে বা অধ্যায় আছে, সেই অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো আমার এই চ্যানেলে আমি আপলোড করব। আশা করি আপনারা উপকৃত হবেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা কখনোই কোনো কোচিং সেন্টারে টাকা পয়সা দিয়ে আর ভর্তি হওয়ার দরকার নাই। এখন কথা হচ্ছে যে কোরিয়া এইচআরডি কোরিয়া কর্তৃক এই নতুন বই হঠাৎ করে কেন প্রকাশিত করলো? আসলে বিষয় হচ্ছে আমাদের দেশের কর্মীরা আসলে শুধুমাত্র পরীক্ষায় পাশ করার জন্যই পড়ে, বা কোচিং সেন্টারগুলো এরকম ধরনেরই হয়ে গেছে যে শুধুমাত্র স্টুডেন্টদেরকে কি করে যে পরীক্ষায় পাশ করার জন্য যে যে টেকনিকগুলো দরকার এরকম টেকনিক দিয়ে দেয়, ঠিক আছে? তা আসলে ওই দেশে গিয়ে আমাদের দেশের শ্রমিকরা আসলে ভালো কাজ করতে পারলেও বা কাজের ফলাফল ভালো দিতে পারলেও ভাষাগত দিক দিয়ে তারা ভালো ফলাফল দিতে পারছে না, যার কারণে মূলত তারা এই স্ট্যান্ডার্ড মানের একটা বই আর কি ছাড়ছে, যে বইটা মূলত স্টুডেন্টরা যদি পড়ে তাহলে দেখা যাবে যে আগের যে বইটা ছিল সেইটার চাইতে এই বইতে এমনভাবে সিস্টেম করা আছে সবকিছু, এমনভাবে টপিকগুলো দেওয়া আছে যে আপনার কাজের সাথে রিলেটেড কথাগুলো মোটামুটি আপনি আয়ত্ত করতে পারবেন এবং সেটা গিয়ে সেখানে উপস্থাপন করতে পারবেন বা ভালো একটা আর কি রেজাল্ট সেখানে দেখাইতে পারবেন। এইরকমভাবে আগের বইয়ের চাইতে এখনকার বইটা অনেক স্ট্যান্ডার্ড এবং আগের বইয়ের চাইতে এখনকার বইটা একটু কঠিন করছে এবং প্রশ্ন প্রশ্নের ক্যাটাগরিগুলো মূলত চেঞ্জ করে দিছে। তাদের মূল উদ্দেশ্য যে আসলে এখান থেকে ভাষাগত দিক থেকে একটু ভালো মানের আর কি কর্মী তারা নিতে চাচ্ছে, শুধুমাত্র কাজের দিক দিয়ে ভালো মানের এমনটা না, কাজ এবং মূলত ভাষাগত দুইটা দিক থেকেই তারা মূলত মূলত ভালো মানের কর্মী নিতে চাচ্ছে, যার কারণেই তারা হঠাৎ করে এই ধরনের বইটা চেঞ্জ করে মূলত নতুন বই দিয়েছে। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো যে আপনারা এই বইটা নামার সাথে সাথে বই কেনার দরকার নাই, বা বাংলা এডিশন বার করবে, যা দেখবেন যে অল্প কিছুদিনের মধ্যেই বের করে ফেলবে এবং সেটা খুব চড়া দামে বিক্রি করবে। আমি বলবো যে দরকার নাই এখনই কেনার, সবার আগে নেওয়া হোক, যার যত ইচ্ছা যার যত টাকা আছে সে সেই টাকা দিয়ে চড়া দামে কিনুক। বাট আপনারা যারা আমার এই ক্লাসে দেখবেন আপনাদের কাছে একটাই মানে উদ্দেশ্য বলার যে আপনারা অযথা বেশি টাকা দিয়ে কিনবেন না। তার কিছুদিনের মধ্যে দেখবেন যে অহরহ ব্যক্তি আছে, যা অনেক প্রকাশক আছে যারা অল্প দামে এই বইগুলো সেল করবে। তো এত উত্তেজিত হওয়ার কিছু নাই, এটা মূলত সফটওয়্যারে আপনারা পাবেন। এবং আমি একটা ভিডিও দিয়ে দিছি যে আপনারা কিভাবে সরাসরি কারো কাছে কোনো রকম সাহায্য ব্যতীত একদম খুব সহজে এই বইটা এইচআরডি কোরিয়ার একদম ওয়েবসাইট যেটা আছে সেই ওয়েবসাইট থেকে কিভাবে সহজে ডাউনলোড করবেন সেই ভিডিও আমি আপনাদের অলরেডি দিয়ে দিয়েছি। যার কারণে আমি বলবো যে আপনারা এটা নিয়ে অত দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কিছু নাই। আপনারা যে যা করেন তার পাশাপাশি মূলত একদমই ফ্রি ইউটিউব দেখে এই ভাষাটা চর্চা করে যান। তবে একবারে ভাষার পিছনে পড়ে না থেকে যে কোনো কর্মের পাশাপাশি এটা করেন। আশা করি আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তো সর্বশেষ একটা কথাই বলবো যে যে কোনো কোচিং সেন্টারই যেভাবে যেভাবে যাই বলুক, যেভাবেই প্রলোভন দেখাক বা যাই বলুক না কেন, তাতে কান না দিয়ে তারা যা টাকা যে ভর্তি হয় হোক, যে যা টাকা দিয়ে ভর্তি হোক সেটা দেখার দরকার নেই। আপনি এক টাকা দিয়েও আর কোথাও ভর্তি হবেন না। কারণ টাকা দিয়ে ভর্তি হয়ে আপনি কেন এই অনিশ্চয়তার দিকে চলে যাবেন, বা আপনার জীবনটাকে কেন ধ্বংস করবেন, বা আপনার পুরো জীবনের বা আপনার সব কিছু বাদ দিয়ে সব কিছু ছেড়ে দিয়ে, জব ছেড়ে দিয়ে, পড়াশোনা ছেড়ে দিয়ে আপনি এই ভাষার পিছনে পড়ে থাকলেন, বাট আপনি একটা পরীক্ষাই দিতে পারলেন না, বা আবার কিছুদিন পরে আবার বই চেঞ্জ করে দিল, অথবা দেখা যাচ্ছে সার্কুলার আগে যেমনটা হতো এখন সার্কুলার অত হচ্ছে না। তাহলে আপনি কেন এই অনিশ্চয়তার দিকে একদমই আপনার জীবনে সবকিছু দিয়ে দিবেন? তো আমি বলবো যে দরকার নাই সবকিছু দেওয়ার, যে যে যা করেন তার পাশাপাশি এটা আর কি শিখে যান বা এটা চালিয়ে যান।
আশা করি ভালো কিছু হবে। আর আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি অবশ্যই চেষ্টা করতেছি আপনাদেরকে এই নতুন বইয়ের ভিডিওগুলো দেওয়ার জন্যে, যাতে করে কোনো কোচিং ব্যবসায়ী যেন তাদের কোচিং ব্যবসা আর কি ওইভাবে প্রসারিত করতে না পারে। সেজন্য আমি চাচ্ছি যে খুব দ্রুতই আপনাদেরকে এই নতুন বইয়ের যে ভিডিওগুলো হয় অধ্যায় ভিত্তিক বা টপিক ভিত্তিক একদমই ভেঙে ভেঙে বোঝাই দেওয়া এবং সেই ক্লাসগুলো তৈরি করার চেষ্টা করতেছি যে আমার চ্যানেলে এই ক্লাসগুলো আপলোড করব। যারা অন্তত দেখবে তারা অন্তত আমার ক্লাস দেখে উপকৃত হবে, তারা অন্তত টাকা পয়সার দিক দিয়ে বা হতাশাগ্রস্ত হবে না বা ক্ষতিগ্রস্ত হবে না টাকা পয়সার দিক দিয়ে, যে একটা কোচিং সেন্টারে অযথাই টাকা পয়সা দিয়ে ভর্তি হবে। আমি চেষ্টা করব যে একটা কোচিং সেন্টারে ভর্তি হলে আপনারা যে ধরনের তথ্য পাইতেন, আমি আমার চ্যানেলে আমার ক্লাসে সে ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি যে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। তো সবশেষে একটা কথাই বলবো, দিন শেষে আপনি হতাশাগ্রস্ত হওয়ার কিছুই নেই। আল্লাহ আপনার কপালে যা লিখে রাখছে তাই হবে। বাট আপনি যে কোনো কর্ম করেন সেটার পাশাপাশি ভাষাটা চর্চায় রাখেন, আশা করি ভালো কিছু হবে। মাঝপথে হেরে যান না, শুরু যখন করছেন সেটা শেষ পর্যন্ত আগায় নিয়ে যান, অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো আমি সর্বশেষ এই কথা বলেই শেষ করছি। আশা করি আপনারা ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। খোদা হাফেজ।